আলাইকুম। আমি আজকে আট বছর ধরে এই এলাকার মধ্যে আছি। এই এলাকার নাম বলবো না, নাম বললে আপনারা বলবেন এটা কুফা এলাকা। আসলে সত্যি এটা কুফা। ওই জানেন, এই এলাকার মধ্যে বৃষ্টি আসে না। সবাই বলে সবাই বলে এই এলাকার মধ্যে বৃষ্টি আওয়ার কথা, তারপরে বৃষ্টি আসে না কিসের জন্য আপনারা জানাইবেন, কমেন্ট করে জানাইবেন। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা দেখতেছেন এই যে বাড়ি ঘর, এই যে তিন মাসের ভিতরে ষাটটা সত্তরটা বাড়ি তোলা হয়েছে। কারা বলে ওমান শহরে ফকির, আসলে সত্যি না, এরা কোটিপতি। বাতাস, শুধু বাতাসের জন্য বৃষ্টি আয় না, কিসের জন্য আপনারা জানেন তো, একটা কমেন্ট করে জানেন কি অপরাধ এই এলাকাটা। দেখেন আকাশের আকাশের দেখেন মেঘ জমিয়ে লিছে, তারপরও এই এলাকার মধ্যে বৃষ্টি আসে না।